সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কি গরম পড়েছে না, প্রচণ্ড গরম। তো কি বলবো, সবাইকে welcome জানিয়ে আজকে একটা হেয়ার বান ভিডিও তোমাদের দেখাবো। খুব সহজ উপায়ে গরমে এইভাবে চুল বেঁধে বাইরে যেতে পারবে, প্লাস বিয়ে বাড়ি বলো, হালকা একদম সিম্পল উপায়ে দেখাবো, তোমরা বাইরে যেতে পারবে এইভাবে চুল বেঁধে যেভাবে আমি দেখাবো। আর হচ্ছে বিয়ে বাড়িতেও যেতে পারো, অনুষ্ঠান বাড়িতে যেতে পারো সেইভাবে। তো সবাই কিন্তু ফলো করে নিয়ে আর সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে দেখতে থাকো কীভাবে আমি করছি বন্ধুরা। ওকে, তো স্টার্ট করছি, চলো। খুব সিম্পল, কিছুই লাগবে না একদম।
মাত্র দুটো গার্ডার দুটো কাঁটা ক্লিপ দিয়ে এত সুন্দর হেয়ার ব্যান্ড করব, তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা। চলো দেখবে কিভাবে করছি। তো চলে এসেছি, দেখো ওড়নাটা নিয়ে তো করা যাবে না, তো পিছনে ঘুরে গেলাম বন্ধুরা। দেখো একটা গার্ডার দিয়ে চুলটাকে প্রথমে আঁচড়ে নিচ্ছি, ভালো করে চুলটাকে আঁচড়ে নিতে হবে। আমি অনেকক্ষণ চুল আঁচড়েছিলাম আর প্লাস একটু হালকা তেল দিয়ে দিয়েছিলাম বলে চুলটা কুচকানো কুচকানো হয়ে গেছে, গার্ডার দিয়ে রেখেছিলাম বলে। দুটো রিবন বন্ড দিয়ে ভালো করে একটা পনিটার বেঁধে নিতে হবে টাইট করে কিন্তু, বুঝেছো? এইবার কি করছি দেখো বন্ধুরা, চুলটাকে আবার আঁচড়ে নিলাম ভালো করে। আর এইবার দেখো নিচের দিকে, একদম চুলের নিচের দিকে একটা রিবার বান্ড বেঁধে নিচ্ছি কিন্তু, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো গার্ডার দিয়ে একটু টাইট করে নিচ্ছি, এই দেখো, দেখেছো? রিবান বান্ড না, এমনি গার্ডার, প্লেন গার্ডার দিয়ে বেঁধে নিচ্ছি। এইবার চুলটাকে ভাঁজ করে নেব, ভাঁজ করে আর ওই যে শেষে যে আছে দুটো ভাগ করে নিব চুলটাকে, শেষে চুলটাকে দুটো ভাগ করে নিব, নিয়ে এই দেখো, হ্যাঁ এরকম ভাগ করে নিতে হবে। নিয়ে আর চুলটাকে ভাঁজ করে নিলাম, কত সুন্দর লাগছে দেখো। আর সাইডের যে নিচের চুলগুলোকে একটু মুড়িয়ে নেব, মুড়িয়ে নিয়ে এবার দেখো বেশ করে ভালো করে বসিয়ে নিয়ে, আমার যেহেতু আমি গার্ডার দিয়ে অনেকক্ষণ চুল বেঁধে রেখেছিলাম বলে কেমন লাগছে, কিন্তু এইভাবে মুড়িয়ে নিব, মুড়িয়ে নিয়ে কাঁটা ক্লিপ দিয়ে আটকে দিব বন্ধুরা। এইবার দেখো দুটো কাঁটা ক্লিপ দিয়ে ভালো করে কিন্তু আটকে দিব, যাতে খুলে না যায় বন্ধুরা, চেপে ধরে রেখে আটকে দেবো। কি সিম্পল না? কে কোথা থেকে দেখছো বন্ধুরা সবাই ফলো করে নিও আর সাবস্ক্রাইব করতেই ভুলো না। আর সাথে যে বেল বাটনটা আছে না, অল করে দিবে, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তোমরা সব দেখতে পাবে বন্ধুরা। তো এইভাবে আটকে দিলাম, দেখো কত সুন্দর একটা গরমের দিনে বা অনুষ্ঠান বাড়িতে যাও, বিয়ে বাড়িতে যাও, এইভাবে যদি হেয়ার বান করে যাও না, অপূর্ব লাগবে, গরমও লাগবে না। আর নববর্ষতেও যদি তোমরা এইভাবে চুল বাঁধো, ঘুরতে বেরোও নববর্ষতে, এইভাবে করে যেতে পারো। তো নববর্ষের জন্য স্পেশাল একটা হেয়ার বান্ড তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। কি সহজ নয়, ওহ অসম্ভব দেখতে সুন্দর লাগছে, সো বিউটিফুল। তো এইবার
অবশ্যই কমেন্টে বলবে। ওকে, এই ছোট্ট চুল, পাতলা চুল দিয়ে এরকম বিয়েবাড়িতে যেতে পারো সেজে গুজে, বা কোথাও পার্টি, জন্মদিন। খুব সুন্দর না হেয়ার স্টাইলটা? তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও কিন্তু, দারুণ হলো।